আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন আগে সুইজারল্যান্ডের জেনেভায় আমাদের বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল গিয়েছিলেন একটি বৈঠকে, এবং সেই বৈঠকের পর আমরা দেখেছি যে বাংলাদেশের প্রবাসী যারা রয়েছেন তারা এই আইন উপদেষ্টাকে হেনস্থ করার পর অনেকেই ভাবছেন যে আসলে কি হয়েছে না হয়েছে, অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে সেই বিষয়টা নিয়ে কি হয়েছে। আইন উপদেষ্টার মতো একজন মন্ত্রী পদমর্যাদার প্রথম সারির একজন ব্যক্তিকে আসলে অপমান করা বা এই হেনস্থার প্রতিবাদটা আসলে কি হয়েছে। তবে একটু দেরি হলেও তাদের উপর যথেষ্ট পরিমাণ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজনের চাকরিও হারাতে যাচ্ছেন এবং হারিয়ে ফেলেছেন। আজকেই যুগান্তরের একটি পত্রিকায় নিউজ প্রকাশ করেছে, খবরটি ছিল এমন: অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের সামনে হেনস্থার শিকার হন। আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও গভর্নিং বডি এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে দেশটিতে সফরে যান তিনি। গুরুত্বপূর্ণ একটি বৈঠকে যখন তিনি সফরে যান, তারপরেই কিন্তু এই বৈঠকে অংশগ্রহণ করবেন, আর সেই কারণেই এই সুইজারল্যান্ডের জেনেভায় অংশগ্রহণ করেন। সেখানে সফরকালে কিন্তু তার সাথে যেই ধরনের মর্মান্তিক ধরনের যে একটি ঘটনা ঘটেছে, তার সাথে যেই ধরনের আসলে অমানবিক একটি কাজ হয়েছে, এই হেনস্থার শিকার। তো আইন উপদেষ্টার মতো একজন ব্যক্তির সাথে এই ধরনের হেনস্থার ঘটনা কিন্তু আসলে এই দেশ জুড়ে একটি আলোচনায় আসছিল যে আসলে দেশের বাইরে এখনও কি এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে কিনা। আসলে সেটা আমরা অতীতেও দেখেছি যে আওয়ামী লীগের যে একজন নেতা গিয়েছিলেন দেশের বাইরে, যেমন শামীম ওসমান, তিনিও যখন গিয়েছিলেন তারপর কিন্তু আমরা দেখেছি তার সাথেও নানা ধরনের একটি এই হেনস্থার শিকার ঘটেছিল। আসলে বর্তমানে এই বাঙালি জাতি হিসেবে আমরা নিজেকে আসলে কতটা সভ্যতার কাতারে দাঁড় করতে পারি সেটি আসলে একটি প্রশ্ন। কেননা গতকাল আপনারা নিশ্চয়ই জানেন যে স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিলেন আহত ব্যক্তিদের এই পঙ্গু হাসপাতালে দেখতে, কিন্তু সেখানে একটু ভুলের কারণে তার গাড়িকেও আটকে দেয় এবং কি এমন একটি অবস্থায় চরমে নিয়ে যায় যে তার সাথে ব্রিটিশ হাই কমিশনার ছিলেন, সেখানেও এই ধরনের একটি ঘটনা ঘটে। আসলে আমরা এই বর্তমান বাঙালি জাতি হিসেবে আসলে কতটা সভ্যতার কাতারে দাঁড়াতে পারি সেটি কিন্তু একটি বড় প্রশ্ন রয়ে যায়। কেননা দিন শেষে বাঙালির দিকে অনেকেই তাকিয়ে থাকেন, কেউ বা হাসছেন, কেউ বা আবার উৎসাহ দিচ্ছেন, কেউ বা আবার এটাকে দেখিয়ে আবার ইন্সপায়ার হচ্ছেন। কেননা আমরা দেখেছি বাংলাদেশের এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনকে তারা উৎসাহভাবে পাকিস্তানেও দেখেছি তারা এই সেম একটি আন্দোলন করতে চেয়েছিলেন, আবার ভারতেও এই ধরনের একটি আন্দোলন গড়ে উঠেছিলেন। তারা সবাই বলছিলেন বাংলাদেশকে আসলে বাংলাদেশের এটা দেখেই তারা আসলে ইন্সপায়ার হয়েছিলেন এই প্রতিবাদ করার। কিন্তু এই যে একটি মর্মান্তিক ঘটনা, আইন উপদেষ্টার মতো একজন ব্যক্তিকে দেশের বাইরে হেনস্থা করা, সেটা আসলে কতটা যুক্তিসঙ্গত সেটা আমার আদৌ জানা নেই। যেমনটি হয়েছিলেন জেনেভায় আসিফ নজরুলের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে উদ্দেশ্য প্রণীতভাবে মনে করছে সরকার। তবে এই উদ্দেশ্য প্রণীতভাবে মনে করছে সরকার সেটি যেমন তেমন, সেটি আমরাও দেখেছি, জয় বাংলা স্লোগান দিয়ে তার সাথে এই ধরনের হেনস্থার ঘটনা ঘটেছে। তার জন্য কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটি উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগের কালে অনেক কিছু তথ্য বেরিয়ে আসছে যে এই মিশনে যারা আসলে বিশেষ করে এই জেনেভায় সুইজারল্যান্ড রাষ্ট্রদূত হিসেবে বাংলাদেশের যিনি অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন, তিনি কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়টি বেরিয়ে আসছে তিনি আওয়ামী লীগের রিক্রুটমেন্ট ছিলেন। সেই রিক্রুটমেন্টে আসলে তিনি যেই বিষয়টা আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগ সময়কালে তিনি নিয়োগ পাওয়ার কারণে তিনি কোনো ধরনের প্রতিবাদ করেননি বা কোনো ধরনের এই আসিফ নজরুলকে সেভ করতে বাধ্য হননি। পত্রিকায়ও এই ধরনের সংবাদ প্রকাশ করা হয়েছে। তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ শাস্তিও দেওয়া হচ্ছে। কি শাস্তি দেওয়া হচ্ছে সেটি আজকে একটু জানবো। সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে হেনস্থার ঘটনায় দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। উপদেষ্টার সঙ্গে প্রোটোকলে থাকার পরেও কেন এমন ঘটনা ঘটল, এর সঙ্গে কাদের যোগসাজশ রয়েছে তা জানতে সুইজারল্যান্ডের জেনেভায় বাংলাদেশ দূতাবাস ও স্থানীয় মিশনের কূটনৈতিক পত্রের মাধ্যমে ব্যাখ্যা চেয়েছে মন্ত্রণালয়। সুইজারল্যান্ডের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে প্রমাণ চেয়েছে বা একটি প্রতিবেদন চেয়েছে যে কেন এই ধরনের ঘটনা ঘটেছে এবং যথেষ্ট পরিমাণ তার সাথে এই আইন উপদেষ্টার সাথে স্টাফও ছিল, আবার সুইজারল্যান্ডের যে দূতাবাস তিনিও ছিল। কিন্তু এখন এই ধরনের একটি ঘটনা ঘটে যায়, তারা থাকতে কোনো ধরনের প্রোটোকল কি ছিল না বা প্রোটোকল থাকা অবস্থায় কেন এই ধরনের মর্মান্তিক একটি ঘটনা ঘটে যায়, সেই বিষয়টি চেয়ে কিন্তু তারা আসলে একটি প্রতিবেদন চেয়েছে এবং এই প্রতিবেদনে বেশ কিছু তথ্য উঠে এসেছে। সেই তথ্যগুলো যদি একটু বলি, সদর দপ্তরে কূটনৈতিক পত্রে পাওয়া স্বল্প সময়ের মধ্যে মাঠে নেমে পড়ে মিশন। ইতিমধ্যেই তথ্য সংগ্রহ করে ঢাকায় প্রতিবেদন পাঠিয়েছে জেনেভায় বাংলাদেশ দূতাবাস ও স্থানীয় মিশন। আওয়ামী লীগ আমলে জেনেভা মিশনে নিয়োগ পাওয়া একজন কর্মকর্তা এবং এক লোকাল স্টাফের যোগসূত্রে থাকতে পারে বলে মনে করেন প্রতিবেদনে বলা হয়েছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ও কূটনৈতিক সূত্র জানিয়েছে, মিশনের প্রতিবেদনের আলোকে লেবার কাউন্সিলের জেনেভা বাংলাদেশ দূতাবাস মোহাম্মদ কামরুল ইসলামকে স্টাফ রিলিজ করা হয়েছে। এই কামরুল ইসলাম তিনি কিন্তু ইতিমধ্যে রিলিজ হয়েছেন, এই ধরনের একটি সিদ্ধান্ত হয়েছে এবং তিনি জেনেভা বাংলাদেশ দূতাবাসের স্টাফ কাউন্সিলর ছিল, লেবার কাউন্সিলর যিনি ছিলেন কামরুল ইসলাম, তাকে কিন্তু রিলিজ দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং রিলিজ করেও দিয়েছেন। ইতিমধ্যে দ্রুত সময়ের মধ্যেই তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে।
আর আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া লোকাল স্টাফ বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজানের চাকরি বাতিলের সিদ্ধান্ত হয়েছে। তো দলভেদ নির্বিশেষে আসলে দিন শেষে বাংলা বাংলাদেশের মানুষ, এই বাঙালি বিশ্বের সর্ব জায়গায় আছে। এই প্রবাসী বাঙালিরা তারা যদি দেশের মানুষের প্রতি যদি কোনো ধরনের রেসপেক্ট না থাকে, কোনো ধরনের সম্মান না থাকে, তাহলে আসলে দিন শেষে আমরা এই বাঙালি জাতি হিসেবে কতটা সভ্যতার কাতারে দাঁড়াতে পারি সেটি কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়। আসলে এই মুহূর্তে যারা দেখছেন তাদের মতামত অবশ্যই মন্তব্যে জানাবেন। এই ধরনের অসভ্যতা আসলে কি আমরা বাঙালি হিসেবে কতটা আসলে আশাবাদী, বা আসলে এই জিনিসটা কতটা আমরা সভ্যতার কাতারে দাঁড়াতে পারি। দর্শক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।